আপনারা দেখছেন Ekushey Television.
আমন্ত্রণ ওয়ার্ল্ড স্টোরিজের আজকের আয়োজনে। আন্তর্জাতিক প্রতিবেদন ভিত্তিক এই আয়োজন নিয়ে সাথে আছে আমি রাজীব জামান। আজ আমরা দেখাবো ভারতের শক্তি উৎপাদনের বর্তমান পরিস্থিতি, ঘুরে আসব বুলগেরিয়ার অন্ধ মানুষদের ব্যবহারের উপযোগী একটি গ্যালারি থেকে, জানব দক্ষিণ আফ্রিকায় বন্যপ্রাণী সংরক্ষণের বিষয়, আর দেখাবো কোস্টারিকার পরিবেশ বান্ধব চাষ পদ্ধতি। আশা করছি আপনাদের ভালোই লাগবে। ভারতের অর্থনীতি প্রতি বছরে পাঁচ শতাংশ হারে বিস্তৃতি লাভ করছে, ফলে দেশটি বিপুল পরিমাণ শক্তি ব্যয় করছে। কিন্তু জীবাশ্ম জ্বালানির পরিবর্তে পুনর্ব্যবহারযোগ্য শক্তি ব্যবহারের বিষয়টি প্রায় আড়ালে পড়ে গেছে। রাজস্থানের একজন আঞ্চলিক শক্তি উৎপাদনকারী আমাদের দেখিয়েছেন পরিবেশ বান্ধব পদ্ধতি ব্যবহার করে কিভাবে শক্তি উৎপাদন করা হচ্ছে।
ট্রাকটি আনলোড করার জন্য একাধিক প্রচেষ্টার প্রয়োজন। এটি পার্শ্ববর্তী বিভিন্ন খামার থেকে আনা তুষে পরিপূর্ণ। এগুলো কোথাও ফেলে দেওয়ার জন্য নিয়ে যাওয়া হচ্ছে না, নিয়ে যাওয়া হচ্ছে একটি পাওয়ার প্ল্যান্টে, যেখানে এর মাধ্যমে মূল্যবান বায়োমাস তৈরি করা হবে। রাজস্থানে এখন ফসল তোলার সময়। মাঠে মাঠে কৃষকরা সর্ষে কাটছেন। এটি শুষ্ক অঞ্চলে উৎপন্ন একটি শস্য। মোহন চৌধুরী ও তার পরিবারের জন্য সর্ষে অর্থনৈতিক নিরাপত্তার পরিপূরক।
यहाँ हम सरसों की लागणी कर रहे हैं, कटाई चालू है और इसको चार साढ़े तीन चार महीने पहले खेत में बिजाई करवाई थी।
চার মাস আগে রোপণ করা সর্ষে এখন কাটা হচ্ছে। বীজ ও শস্য আমরা বিক্রি করি, আর বাকি অংশ পাওয়ার প্ল্যান্টে পাঠাইয়া দেই।
ভাঙানোর আগে এক সপ্তাহ এই সর্ষেগুলোকে শুকোতে হয়। ফসল কাটার পর পড়ে থাকা অবশিষ্টাংশ, বিশেষ করে তুষ এবং ডালপালা, ট্রাকে তুলে দেওয়া হয়। অল্প কিছুদিন আগেও কৃষকরা এগুলো পুড়িয়ে ফেলত। এখন তারা এগুলো একটি ভারতীয় পাওয়ার কোম্পানির ম্যানেজার আনন্দ চোপড়ার কাছে বিক্রি করে দেন।
ছয় বছর আগে তিনি একটি বায়োমাস প্ল্যান্ট গড়ে তুলতে সহায়তা করেছিলেন। সর্ষের বীজ খাওয়ার তেল তৈরিতে ব্যবহৃত হয়, আর এর বাকি অংশ ব্যবহৃত হয় এখানে। আগামী মাসগুলোর প্রত্যাশিত চাহিদা পূরণের জন্য চোপড়ার আরও অনেক খামার বর্জ্যের প্রয়োজন হবে।
We are buying agro waste so that we can generate power.
আমরা কৃষি বর্জ্য কিনে নিয়ে শক্তি উৎপাদন করি।
The quality of power should be good.
শক্তির মান ও পরিমাণ ভালো।
There should be uh, good quantity of power available,
পাশাপাশি এটি এলাকায় কর্মসংস্থানও সৃষ্টি করেছে।
এর ফলে মোহন চৌধুরীদের মতো কৃষকদের কাজ কিছুটা বেড়েছে। এলাকার অধিকাংশ কৃষক নিজেরাই প্ল্যান্টে বর্জ্য সরবরাহ করেন, কিন্তু অন্যরা একজন সংযোগকারীর সাহায্য নেয়। ফলে সময় ও গ্যাস খরচ কমে যায়। অনেকে বলেন এখানে পাঁচ কিলোমিটার ব্যাসের মধ্যে প্রায় পাঁচ হাজার কৃষক আছেন। পণ্য ওজন করার সাথে সাথেই চৌধুরী তার মূল্য পেয়ে যান।
खेती से जहाँ एक लाख रुपए हमें मिल रहा है खेती से, तो चालीस परसेंट शक्ति से ही मिल रहा था चालीस हज़ार।
পাওয়ার প্ল্যান্টে তুষ বিক্রি কইরা বর্তমানে আমার বছরে চল্লিশ শতাংশ বেশি আয় হয়।
কয়লার পরিবর্তে বায়োমাস ব্যবহার করা মানে অধিকতর নিরাপদ শক্তি ব্যবহার করা। তবে কাজটা তেমন নিরাপদ নয়। ধুলো ও গুঁড়ো থেকে ফুসফুস বাঁচানোর ক্ষেত্রে মাস্ক খুব কমই কাজ করতে পারে। সংগ্রহকারী দল এ প্ল্যান্ট থেকে প্রতিদিন প্রায় আড়াইশো টন বায়োমাস পরিবহন করে। বর্তমানে একটি ছোট্ট সমস্যা দেখা দিয়েছে, কনভেয়ার বেল্টটি শক্ত হয়ে গেছে। তবে ম্যানেজার চোপড়া উচ্চ বেতনে সারা ভারতের চৌকস সব ইঞ্জিনিয়ারদের এখানে নিয়ে এসেছেন। তারা প্ল্যান্ট চালু রাখতে কাজ করে যাচ্ছেন। বেড়ে ওঠার সময় সর্ষে গাছগুলো যে পরিমাণ কার্বন ডাইঅক্সাইড শোষণ করে, কৃষি বর্জ্য পুড়িয়ে ফেললে সেই একই পরিমাণ আবারও বাতাসে অবমুক্ত হয়ে যায়। যখন থেকে পাওয়ার প্ল্যান্ট কয়লা পোড়ানো বন্ধ করেছে, তখন থেকে বছরে প্রায় ছত্রিশ হাজার টন কার্বন ডাইঅক্সাইড উৎপাদন বন্ধ হয়েছে।
environment friendly, are even if emitted to the atmosphere, are of a very, very low level.
তুলনামূলকভাবে বায়োমাস কয়লার চেয়ে carbon dioxide gas কম পরিমাণে উৎপাদন করে। এটি অত্যন্ত ক্ষতিকারক।
Turbine বিদ্যুৎ উৎপাদন সম্ভব করেছে। পানির চাপকে ব্যবহার করে তারা আট মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করেছে, যা চল্লিশ হাজার ঘরে সরবরাহ করার জন্য যথেষ্ট। যেমন চৌধুরীর ঘরের কথা বলা যায়। বাড়তি আয়ের মাধ্যমে তারা নতুন একটি জমিতে চাষ শুরু করেছে আর বাড়ি ঠিক করার কাজ করছে। এ ধরনের কৃষক পরিবারের জন্য যা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উন্নয়ন। তারা ধর্মীয় প্রতিষ্ঠানে এবং ভগবান শিবের উদ্দেশ্যেও কিছু টাকা ব্যয় করেছেন। কৃষি বর্জ্য বিক্রির টাকায় তারা একটি শিব মন্দিরও নির্মাণ করেছেন।
অনেকেই এদের সাথে যুক্ত হতে চান। বর্জ্যের এই বিশাল পাহাড় কোনো প্ল্যান্টে নয়, বরং একজন মধ্যস্বত্বভোগী কিনে নিয়ে যাচ্ছেন। যা ছিল একেবারেই ফেলনা একটা জিনিস, তার বাজার মূল্য আজ অনেক বেশি। ক্রমাগত মানুষ কয়লা থেকে সরে আসছে এবং জ্বালানি হিসেবে কৃষি বর্জ্য ব্যবহার করছে।
किसानों को फायदा है सर, जैसे कंपटीशन बढ़ा ज़्यादा, जितने ठेकेदार आ रहे हैं उतना किसानों को बेनिफिट है इसके अंदर।
এতে কৃষকেরই লাভ হচ্ছে। প্রতিযোগিতা বাড়লে দামও বাড়বে।
क्यों उसमें कंपटीशन होता है, एक ठेकेदार आके तो दो सौ रुपये पर बीघा बोलता है, दूसरा चार सौ रुपये पर बीघा बोलता है, तो किसानों को अच्छी बात है, किसानों को फायदा हो रहा है।
প্রায় আমি অনেক বেশি দামে বিক্রির প্রস্তাব পাই। যে আমারে বেশি দাম দিব, আমি তার কাছেই পণ্য বেচব।
कोई भी आके लेगा उसको देंगे फिर किसान तो जहाँ दो पैसा मिलेगा।
I was purchasing the material at about six hundred rupees ton.
আমি প্রতি ton পণ্য প্রায় ছয়শো রুপিতে কিনেছিলাম। এখন আমাকে প্রতি টনের জন্য দুহাজার একশো থেকে দুহাজার দুইশো রুপি দিতে হয়।
Now I am paying uh, two thousand one hundred, two thousand two hundred uh, rupees per ton.
প্রতিযোগিতার কারণে দাম তিন গুণেরও বেশি বেড়ে গেছে।
So the prices have increased by more than three folds, and that is because of the competition.
প্রতিযোগিতার কারণে দাম বৃদ্ধি পেলেও কৃষকরা এখনও প্ল্যান্টে পণ্য সরবরাহ করেন। প্ল্যান্টের মালিকরা বায়োমাস ব্যবহার করে শক্তি উৎপাদন করতে চান, আর কৃষকরা চান তাদের জন্য পরিমিত পণ্য সরবরাহ করতে।
This will be a long-term revenue source for them, and this has increased their quality of life.
এটি তাদের জন্য দীর্ঘস্থায়ী আয়ের উৎস হতে পারে, আর এটি তাদের জীবনের মান উন্নয়ন ঘটিয়েছে। তাই এই plant নিয়ে সকলেই খুশি।
So they are, everybody is happy that this plant has come.
Biomass plant থেকে সকলেই উপকৃত হচ্ছেন। এটি এলাকায় নিরাপদ শক্তি সরবরাহ করছে এবং রাজস্থানের সর্ষে উৎপাদনকারী কৃষকদের জীবনে পরিবর্তন এনে দিয়েছে।
শিল্প সম্পর্কে পৃথিবীর বিভিন্ন মানুষের বিভিন্ন রকম দৃষ্টিভঙ্গি রয়েছে। তবে শিল্প যে দুচোখ দিয়ে দেখার জিনিস সে বিষয়ে কারো কোনো সন্দেহ নেই। কিন্তু অন্ধ মানুষের পক্ষে কি শিল্প উপভোগ করতে পারা সম্ভব? বুলগেরিয়ার একটি নতুন আর্ট গ্যালারি এ ধরনের মানুষদের জন্য একটি নতুন পদ্ধতি প্রবর্তন করেছেন। নোভা টিভির সোফিয়া স্টয়শেভা জানাচ্ছেন বিস্তারিত।
জীবনে প্রথমবারের মতো সাতাশ বছরের ইভালিও বিখ্যাত চিত্রশিল্পীদের একজনের একটি ছবি অনুভব করার অভিজ্ঞতা লাভ করছেন। অডিও গাইডের নির্দেশনা অনুসরণ করে তার হাত এই ছবির একটি থ্রিডি ফর্মের ওপর দিয়ে ছুঁয়ে যাচ্ছে।
এই ছবিতে ঐতিহ্যবাহী পোশাক পরিহিত একজন বুলগেরিয়ান তরুণীকে দেখতে পাচ্ছেন। তার পেছনে রয়েছে পরিপক্ক নাশপাতি। মাথার নিচের দিকে হাত দিয়ে তার চুল, স্কার্ফ এবং মুখটি অনুভব করুন। তার মুখের ধ্রুপদী বৈশিষ্ট্য অনুভব করুন।
আপনি কি মনে করেন সে সুন্দরী?
Не знам.
এটা আমি জানি না।
За мен красивото се състои само а, в усещане.
আমার কাছে সৌন্দর্য একটি অনুভূতি। এই অনুভূতি আমাকে আনন্দ অনুভব করতে সাহায্য করে।
Красиво е това, което ме кара да се чувствам добре.
এই মুহূর্তে ইভালিও এবং অন্যান্য দৃষ্টি প্রতিবন্ধী দর্শকরা এইভাবে ছয়টি ছবি দেখার সুযোগ পাচ্ছেন। আরও আর্থিক সংস্থানের উদ্দেশ্যে একটি দাতব্য অনুষ্ঠানের মাধ্যমে যথেষ্ট অর্থ সংগৃহীত হয়েছে।
আমরা পুরো গ্যালারিটিকে অন্ধকার করে দেব, ফলে যারা চোখে দেখতে পান তারাও বুঝতে পারবেন যে অন্ধরা কিভাবে পেইন্টিংগুলো দেখে।
সংগৃহীত অর্থ আরও থ্রিডি ইমেজ এবং অডিও রেকর্ডিং কেনার কাজে ব্যয় করা হবে।
এটি বিভ্রান্তিকর একটি অবস্থা, আর অডিও গাইড আমাকে এর ভিতর দিয়ে নিয়ে যায়। আমি কোথায় আছি তা বোঝার জন্য আমাকে নির্দেশনা অনুসরণ করতে হবে।
দৃষ্টি প্রতিবন্ধী মানুষদের জন্য এটি একটি অপূর্ব উদ্যোগ।
যাচ্ছি বিরতিতে, ফিরে এসে আপনাদের নিয়ে যাব দক্ষিণ আফ্রিকা এবং দক্ষিণ আফ্রিকা থেকে কোস্টারিকায়। দেখাবো এই বিশ্বকে। আমাদের সঙ্গে থাকুন। আশা করি সাথে আছেন। চোরা শিকার সারা বিশ্বের বন্য জীবনের উপর হুমকি হয়ে দাঁড়িয়েছে। মাদক আর অস্ত্রের মতো প্রাণীদেহের বিভিন্ন অংশ শত মিলিয়ন ডলার মূল্যে কেনাবেচা হচ্ছে। দিন দিন এর বাজার বিস্তারের ফলে দক্ষিণ আফ্রিকায় হাতি এবং গন্ডার দ্রুত নিঃশেষ হয়ে যাচ্ছে। ইউএনটিভির প্রতিবেদক অ্যান্ড্রু মার্টিন আমাদের দেখাচ্ছেন বন্যপ্রাণী সংরক্ষণে কর্তৃপক্ষ স্থানীয়ভাবে কি ব্যবস্থা নিয়েছেন।
গন্ডাররা বর্তমানে সবচেয়ে খারাপ সময় কাটাচ্ছে। গত কয়েক বছরে চোরা শিকারির মাধ্যমে প্রাণী হত্যার ঘটনা বেশ বৃদ্ধি পেয়েছে। দক্ষিণ আফ্রিকার ক্রুজার ন্যাশনাল পার্কটিতে পৃথিবীর সবচেয়ে বেশি সংখ্যক গন্ডার রয়েছে, আর এজন্য তাকে অনেক মূল্য দিতে হয়েছে। কেন মেগস দক্ষিণ আফ্রিকার এনভায়রনমেন্টাল ক্রাইম ইনভেস্টিগেশন ও এয়ার সার্ভিসের প্রধান।
I believe it's, it's a big threat, a huge problem for us at the moment.
আমি মনে করি এই মুহূর্তে আমাদের জন্য একটি বিশাল সমস্যা।
The worst case scenario is that we lose every single rhino on the African continent.
অচিরেই Africa মহাদেশের প্রতিটি গন্ডার হারিয়ে যাবে।
এর আগেও গন্ডাররা বিলুপ্ত হতে বসেছিল। উনিশশো ষাট সালে এখানে এক লক্ষ কালো গন্ডার ছিল, কিন্তু চোরা শিকার আর পাচারের খপ্পরে পড়ে আর মাত্র দু হাজার চারশোটি গন্ডার বাকি আছে। The Convention on International Trade in Endangered Species of Fauna and Flora উনিশশো সাতাত্তর, যা সিআইটিইএস নামে পরিচিত, গন্ডারের শিংয়ের বাণিজ্যিক ব্যবহার নিষিদ্ধ করেছিল। সিআইটিইএস এর মহাসচিব জন স্ক্যানলন বলেন,
The rhino would be extinct in the wild today. It is because of CITES that the species has recovered to the point where we now have in the order of twenty-five thousand rhinos on the planet.
CITES এর জন্য বনভূমিতে আজও গন্ডারেরা বেঁচে আছে। CITES এর জন্যই গন্ডারের সংখ্যা আবারও পঁচিশ হাজারে উন্নীত করা সম্ভব হয়েছে।
কিন্তু কালোবাজারে এদের শিংয়ের চাহিদা ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে, সাথে সাথে বৃদ্ধি পাচ্ছে হত্যা। শেষ কয়েক বছর দক্ষিণ আফ্রিকায় এ হত্যার ঘটনা আকাশ ছুঁয়েছে।
This species will be driven to extinction in the wild if these trends continue.
এ অবস্থা চলতে থাকলে এ প্রজাতিটি অচিরেই বিলুপ্ত হয়ে যাবে।
Wild life ক্রাইমে প্রতি বছর কোটি কোটি ডলার ব্যয় হয় বলে অনুমান করা হয়।
Well armed, from pistols to, to sophisticated military weapons, A K forty-sevens, uh, adequate ammunition.
আমাদের সশস্ত্র চোরাশিকারি দল রয়েছে। তাদের কাছে পিস্তল, AK forty seven থেকে শুরু করে যথেষ্ট পরিমাণ ভারী অস্ত্র রয়েছে।
We've had poachers armed with hand grenades.
এমনকি তাদের গ্রেনেডও রয়েছে।
শতাব্দীর প্রাচীনকাল থেকেই চীন এবং ভিয়েতনামে গন্ডারের শিং ঐতিহ্যবাহী ঔষধ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে, কিন্তু এর অপ্রথাগত ব্যবহারই এশিয়ার অর্থনীতিকে প্রবৃদ্ধির দিকে এগিয়ে দিয়েছে।
আমি বুড়ো হয়ে যাচ্ছি, তাই আমার কিছু ঔষধ প্রয়োজন। এজন্যই আমি এই টুকরোটি কিনেছি।
শিংয়ের এই টুকরোটি সংগ্রহ করার জন্য এই লোকটি দু হাজার ডলার ব্যয় করেছে। গন্ডারের ছবি দেয়া বিশেষভাবে নকশা করা একটি পাত্রের গায়ে বিশ মিনিট ঘষার পরে তিনি মিক্সচারটি একটি গ্লাসে নিয়ে দুধের মতো পান করেন।
আমি বন্ধুদের কাছ থেকে শুনেছি গন্ডারের শিং স্ট্রোক এবং জ্বরের মতো অনেক রোগ সারাতে পারে। শোনা যায় এটি নাকি ক্যান্সারও সারাতে পারে।
ভিয়েতনামের বাজারগুলোতে বিক্রির জন্য সাজিয়ে রাখা গন্ডারের শিং খুঁজে পাওয়া খুব একটা কঠিন নয়, কিন্তু এর বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন আছে। ভিয়েতনামের সিআইটিইএস কর্তৃপক্ষ মনে করে বিক্রির জন্য সাজিয়ে রাখা এসব শিংয়ের অধিকাংশই নকল।
একশো গ্রামের জন্য এর দাম একশো চুয়াল্লিশ মিলিয়ন ভিয়েতনামি ডং, অর্থাৎ সাত হাজার আমেরিকান ডলার।
The only way we're going to tackle this problem is by stopping the poaching, stopping the smuggling, and stopping the consume.
শুধুমাত্র চোরা শিকার, smuggling এবং ব্যবহার বন্ধ করতে পারলেই আমরা এ সমস্যার সমাধান করতে পারব।
দক্ষিণ আফ্রিকার সরকার এর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। দেশটির ন্যাশনাল ডিফেন্সের সৈন্যরা ক্রুজার পার্কে অবস্থান গ্রহণ করেছে। অন্যদিকে সিআইটিইএস আফ্রিকার সকল গন্ডারের ডিএনএ ডাটাবেস তৈরির লক্ষ্যে ডিএনএ প্রোফাইল তৈরি শুরু করেছে। নতুন এই প্রযুক্তির সাহায্যে সীমান্ত পারাপারের সময় পুলিশ যদি কোনো গন্ডারের শিং সিজ করে, তবে তা নির্দিষ্ট করতে, অপরাধের চেইনটি খুঁজে বের করতে, অপরাধীকে শনাক্ত করতে এবং মামলা রুজু করতে সাহায্য করবে।
This is going to be a tough, long fight.
এটি একটি কঠিন লড়াই, কিন্তু জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে আমরা যদি একসাথে কাজ করি, আমরা অবশ্যই জয়লাভ করব।
Range states, consumer states, at national level and international level, we will win this fight.
আশা করা যায় এই নতুন আন্তর্জাতিক সমন্বয় অসাধারণ এই প্রজাতিটি সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, নয়তো আফ্রিকার গন্ডাররা হারিয়ে যাবে বিলুপ্তির অন্ধকারে।
এবার আমরা চলে যাব কোস্টারিকা। পরিবেশ রক্ষার মধ্যে আমেরিকার এই দেশটি বেশ খ্যাতি অর্জন করেছে। পর্যটন থেকে শুরু করে শক্তি উৎপাদন এবং কৃষিতে টেকসই উন্নয়নের ক্ষেত্রে কোস্টারিকা অগ্রণী ভূমিকা পালন করছে। ক্যানাল ফিফটিন Television আমাদের দেখিয়েছে এখানকার গবেষকরা পরিবেশ বান্ধব কলা উৎপাদন বাড়ানোর জন্য কিভাবে কাজ করছেন।
চিরাচরিত কাল থেকেই কলা চাষে কীটনাশক ব্যবহার করা হয়। বর্তমানে কোস্টারিকায় একদল গবেষক পোকামাকড় ধ্বংসে বিকল্প পদ্ধতি ব্যবহার করতে চেষ্টা করছেন।
El otro es eh, devolverle al suelo la salud y la calidad que debe tener.
আমরা চারটি বিষয় নিয়ে কাজ করছি: কীটনাশকের ব্যবহার কমানো, মাটির প্রয়োজনীয় গুণাগুণ বজায় রাখা, জলবায়ু পরিবর্তন কিভাবে কলা চাষকে প্রভাবিত করছে তা খুঁজে বের করা এবং পরিবেশ বান্ধবভাবে চাষ পদ্ধতির উন্নয়ন ঘটানো।
Otro es este cambio climático, cómo el cambio climático nos va a poder afectar a la producción. Y después el otro es todo el manejo agronómico integral que debemos hacer para mantener la sostenibilidad de, de este cultivo. Con miras a que, a que nuestra investigación siga teniendo un impacto científico, pero también un impacto ambiental y un impacto social, porque al final del, de la tarea es por darle al consumidor un banano de, de alta calidad agronómica, pero también con gran conciencia social desde el punto de vista de manejo de, de, de cómo se produce, que se produzca bien, que se produzca en armonía con la naturaleza.
মূলত আমাদের লক্ষ্য হল ক্রেতাদের একটি পরিচ্ছন্ন পণ্য দেয়া এবং অন্যতম একটি কলা রপ্তানিকারক দেশ হিসেবে বিশ্বে পরিচিতি লাভ করা। আমরা ক্রেতাদের উন্নত মানের কলা দিতে চাই, পাশাপাশি আমরা সামাজিক দায়িত্ব সম্পর্কেও সচেতন থাকি। এই কলাগুলো পরিবেশ বান্ধব পদ্ধতিতে উৎপাদিত হয়।
জর্জ স্যান্ট্রোভাল এই গবেষক দলের ডিরেক্টর। পরিবেশ বান্ধবভাবে কলা চাষের পদ্ধতি ও এর উন্নয়ন তার প্রকল্পের বিশেষ বৈশিষ্ট্য। তার গবেষক দল পোকামাকড় নিয়ন্ত্রণে মাইক্রো অর্গানিজম এর ব্যবহার নিয়ে গবেষণা করছেন। তাদের আরেকটি লক্ষ্য হল একশো তেতাল্লিশটি আলাদা প্রজাতির কলার জার্মপ্লাজমের একটি সংগ্রহ তৈরি করা।
Lo que hizo fue introducir materiales representativos de la gran diversidad que tiene el género Musa, al cual pertenece el banano, en el mundo.
এখানে আমরা সারা পৃথিবী থেকে বিপুল সংখ্যক জিন ম্যাটেরিয়াল সংগ্রহ করেছি।
¿Con qué finalidad? Con la finalidad de disponer de materiales que fueran objeto de estudio, por ejemplo, eh, determinar qué tipo de plantas eran resistentes o tolerantes a ciertas plagas y enfermedades que afectan el cultivo, y también para disponer de un acervo de genes.
আমরা দেখতে চাই কোন প্রজাতিটি নির্দিষ্ট রোগ বা পরজীবীকে প্রতিরোধ করতে পারে বা তাদের কতটা সহ্য করতে পারে, এবং আমরা ভবিষ্যতে প্রজাতির উন্নয়নে কাজে লাগানোর জন্য জেনেটিক বৈশিষ্ট্য সংরক্ষণ করি।
কোস্টারিকায় জাতীয় কলা কর্পোরেশনের গবেষণাগার পরিবেশের প্রতি সহানুভূতিশীলতার জন্য প্রশংসিত হয়েছে। এটি ল্যাটিন আমেরিকার একটি শিল্প প্রতিষ্ঠান হিসেবে বিবেচিত হচ্ছে।
এই ছিল আমাদের আজকের আয়োজন। সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আগামীতে আবারও আপনাদের নিয়ে ঘুরে আসব পৃথিবীর অন্য কোথাও, অন্য কোনোখানে। সে পর্যন্ত ভালো থাকুন আর আমাদের সঙ্গেই থাকুন।
けれども、あなたは私ここに集っているすべての人の心をご覧になり。
自由自由ってどこだい自由自由自由って誰だい自由自由自由なんて無理だ自由。言葉がいらないんで質問でいいですから。そういう意味じゃないですから。僕は若い子が怖いお母さんみたいなのが好き。